সুজি দিয়ে এত মজার নাস্তা সকাল কিংবা বিকেলে আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারেন চটজলদি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি নিয়ে নিয়েছি সুজি এক কাপ, তাতে দিয়ে দিয়েছি দুই চামচ ময়দা। একটু মিক্স করে সাইডে রেখে দিলাম। এবারে আমি প্যানে একটু পানি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আবারও মিক্স করে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। এবারে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। ব্যাস, এটা দিয়েই তৈরি হবে অনেক মজার একটা নাস্তা। ভাবছেন কিভাবে? দেখতে থাকুন, একে একে সবই দেখতে পাবেন। পানিটা যখন ফুটে গেছে তখন কিন্তু আমি সেই সুজির এবং ময়দার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবারে রুটির ডোর মতো একটা শক্ত ডো বানিয়ে নিব। আমি সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘি দেওয়ার পরেও আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে তুলে এটাকে মেখে মেখে একটা মসৃণ ডো তৈরি করে নিব। আমার ডো কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে একটা সুন্দর বড় রুটি বেলে নিব। অনেক সুন্দর রুটি হবে তেমন না, কারণ এটা সুজি দিয়ে তৈরি। তো আমি রুটিটা এখন তৈরি করে নিচ্ছি। এই তো আমি বড় করে বেলে নিয়েছি। রুটির চেয়ে একটু কিন্তু মোটা করে বেলেছি। এবারে রাউন্ড শেপে কেটে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। তারপরে আমি এগুলোকে সুন্দর করে ভেজে নেব। বেশিক্ষণ রেখে দেয়া যাবে না, তাহলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। তো এবারে আমি প্যানে তেল গরম করে মিডিয়াম হিটে এগুলোকে সব ভেজে নিব। তো এটার একটা নাম দেয়া দরকার, তো কি নাম দেয়া যায় আপনারা কিন্তু বলে দিতে পারেন কমেন্টে। সকালে কিংবা বিকেলের নাস্তায় চায়ের সাথে কিন্তু এটা বেশ মানাবে। বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। অনেক ইয়ামি খেতে, অনেক ক্রিস্পি। তো আমি ভেজে নিচ্ছি সবগুলো। দেখুন কেমন ফুলকো ফুলকো হয়েছে। আমি তেলের পরিমাণটা একটু কম রেখেছি, আর নয় কিন্তু লুচির মতো ফুলে যেত। এই তো এরকম দেখতে হয়েছে, বেশ মজা ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি এর সাথে একটু সালাদ সার্ভ করেছিলাম। সালাদের জন্য আমি শসা নিয়েছি, দিয়েছি টমেটো কেচাপ, ম্যায়োনিজ আর একটু কাসুন্দি। এটাকে মিক্স করে তৈরি করে নিলাম। অনেক মজা ছিল খেতে। আজ এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।